কোয়েল পাখি ডিম পেড়ে ডিম খেয়ে নিচ্ছে কোয়েল পাখি নিজেই। কোয়েল পাখির ডিমের চাম পাতলা অথবা কোয়েল পাখির ডিম আকারে ছোট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। কোয়েল পাখির ডিম কোয়েল পাখি নিজেই খেয়ে নিচ্ছে। কোয়েল পাখির ডিম চামপাতলা অথবা কোয়েল পাখির ডিম তুলনামাফিক আকারে অনেক ছোট। এই সমস্ত সমস্যার সমাধান কি? প্রথমে আমরা আলোচনা করব কোয়েল পাখির চামপাতলা ডিম পাড়ার কারণ কি। কোয়েল পাখি সাধারণত ক্যালসিয়ামের অভাবে চামপাতলা ডিম পেড়ে থাকে। ক্যালসিয়ামের ঘাটতির কারণেই এ সমস্ত সমস্যা হয়ে থাকে। এছাড়াও কোয়েল পাখি যখন অসুস্থ থাকে অথবা কোয়েল পাখির ভিতরে ভিতরে ঠান্ডা থাকে, সেক্ষেত্রেও কোয়েল পাখি চামপাতলা ডিম পেড়ে থাকে। কোয়েল পাখি যেহেতু খুব ছোট্ট একটা প্রাণী আর দীর্ঘ সময় পর্যন্ত ডিম পেড়ে যায়, সে কারণে কোয়েল পাখির দেহে ঘাটতি আসাটা স্বাভাবিক। এছাড়াও কোয়েল পাখি যখন প্রাথমিক অবস্থায় ডিম প্রদান করা শুরু করে, সেক্ষেত্রেও কোয়েল পাখি চাম ডিম পেড়ে থাকে, অর্থাৎ খোসা পাতলা ডিম পেড়ে থাকে। এছাড়াও মাঝে মাঝে যদি কোয়েল পাখি চাম ডিম পারে, অর্থাৎ খোসা পাতলা ডিম পারে, সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। যদি আপনার খামারে রেগুলার চাম ডিম অর্থাৎ খোসা পাতলা ডিম আসে, তাহলে বুঝতে হবে আপনার পাখিগুলো ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য ইসেল, ক্যালপ্লেক্স এবং এক ফর্মুলা ব্যবহার করতে পারেন। এতে করে আপনার পাখিগুলোর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে এবং খোসা পাতলা ডিমের অবসান ঘটবে। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক কোয়েল পাখির ডিম আকারে ছোট হওয়ার কারণ কি। কোয়েল পাখির ডিম আকারে ছোট হওয়ার মূলত কারণ কোয়েল পাখির ক্যালসিয়ামের ঘাটতি। যদি এই তিনটি ফর্মুলা অর্থাৎ ইসেল, ক্যালপ্লেক্স এবং এক ফর্মুলা এই তিনটি ওষুধ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার কোয়েল পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে গেলে আপনার পাখিগুলো আস্তে আস্তে বড় ডিম দিতে শুরু করবে। এছাড়াও অনেকের কোয়েল পাখি ডিম পেড়ে নিজের ডিম নিজেই খেয়ে নিচ্ছে। এর কারণ হলো কোয়েল পাখির ক্যালসিয়ামের অভাব অথবা পর্যাপ্ত পরিমাণ খাবারের অভাব। পর্যাপ্ত পরিমাণ খাবার না থাকায় কোয়েল পাখিগুলো প্রচণ্ড ক্ষুধার্ত থাকায় কোয়েল পাখির নিজের ডিম নিজেই খেয়ে নেয়। এজন্য আপনার পাখিগুলোকে পর্যাপ্ত পরিমাণ খাবার প্রদান করিবেন। খাবার প্রদানের ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই কয়টি পাখির জন্য কত গ্রাম খাবার দিব? কোয়েল পাখিকে খাবার প্রদান করার ক্ষেত্রে এক কথা এবং সহজ ভাষায় যদি বলি, কোয়েল পাখি থেকে দীর্ঘ সময় পর্যন্ত ভালো মানের প্রোডাকশন পেতে অবশ্যই কোয়েল পাখিগুলোকে আনলিমিটেড খাবার প্রদান করুন। এতে করে আপনার পাখিগুলো পর্যাপ্ত পরিমাণ খাবার খাবে এবং শরীরের ঘাটতি দূর হবে।
অনেকের কোয়েল পাখি আবার ছোট ছোট ডিম প্রদান করে থাকে, যা বাজারজাত করার ক্ষেত্রে অনেক বেগ পোহাতে হয়। অনেকের কোয়েল পাখির আবার ডিম পাড়তে গিয়ে কোয়েল পাখির ডিমস্থলিতে ডিম আটকে যায় এবং দীর্ঘ সময় পর্যন্ত ডিম আটকে থাকার কারণে কোয়েল পাখিগুলো মারা যায়। এটিও সাধারণত ক্যালসিয়ামের অভাবেই হয়ে থাকে। এই সমস্ত সকল সমস্যার সমাধান ইসেল, ক্যালপ্লেক্স এবং এক ফর্মুলা, এই তিনটি ওষুধ প্রদান করার মাধ্যমে এ সমস্ত সকল প্রকার সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যাবে ইনশাআল্লাহ। ইসেল প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে সকালবেলা খেতে দিবেন। ইসেল প্রদান করার মাধ্যমে আপনার কোয়েল পাখিগুলোর ভিটামিন ই এর অভাব দূর হবে, ডিম উৎপাদনের সহায়ক হবে এবং কোয়েল পাখির ডিম প্রদানের রাস্তাটি পিচ্ছিল করবে। এতে করে কোয়েল পাখি খুব সহজেই ডিম প্রদান করতে পারবে। ইসেল চালাবেন 5 থেকে 7 দিন। দুপুরবেলা দিবেন এগ ফর্মুলা। এগ ফর্মুলায় রয়েছে vitamin A, vitamin D3, vitamin E, vitamin K3, vitamin B1, vitamin B2, vitamin B6, vitamin B12, vitamin C, calcium. Egg formula আপনার পাখিগুলোর গ্রোথ বাড়াবে এবং দুর্বলতা কাটিয়ে তুলবে এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করবে এবং আপনার পাখির ডিমগুলো আকারে বড় হবে। এক ফর্মুলা প্রদান করার নিয়ম: প্রতি 1.5 থেকে 2 লিটার পানিতে এক ফর্মুলা মিশিয়ে দুপুরবেলা খেতে দিবেন এবং রাত্রিবেলা দিবেন ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স প্রদান করার মাধ্যমে আপনার পাখির যাবতীয় ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে। এই তিনটি ওষুধ চালাবেন 5 থেকে 7 দিন পর্যন্ত এবং পরবর্তীতে 15 বা 20 দিন পর আবারও এই ওষুধটি চালিয়ে দিবেন। মাসে 2 থেকে 3 বার এরকমভাবে যদি এই ওষুধটি চালান, তাহলে কোয়েল পাখির ডিম নিজের ডিম নিজেই খেয়ে ফেলা অথবা ডিম আকারে ছোট হওয়া অথবা ডিমের খোসা পাতলা হওয়া, এই সমস্ত সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।